আপনি কি জানেন, দুই হাজার ছাব্বিশ সালে এসে আমরা এমন একটা সময় আছি যেখানে সঠিক ডিজিটাল স্কিল না জানলে আপনি চাইলেও প্রতিযোগিতায় টিকে থাকতে পারবেন না? আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো আটটি সবচেয়ে জরুরি ডিজিটাল স্কিল, আর শেষে বলবো চারটি গেম চেঞ্জার এআই টুল যেগুলো বিশেষ করে ছাত্রদের জন্য জীবন বদলে দিতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার ওয়ান, এআই টুলস ব্যবহার শেখা। আজকের যুগে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কিল হলো এআই টুলস ব্যবহার করা। Chat G P T, Notion A I, Midjourney এগুলো শুধু টুল না, এগুলো আপনার কাজের গতি তিন গুণ বাড়িয়ে দেবে। আপনি যদি এআই ঠিকভাবে ব্যবহার করতে পারেন, তবে রিসার্চ, লেখালেখি, ডিজাইন, স্ক্রিপ্ট, এমনকি ভিডিও আইডিয়াও তৈরি করতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডে। যারা কম সময় বেশি আউটপুট দিতে চান, এটা আপনার সিগনেচার স্কিল হতে পারে। Number two, content creation skill. এই স্কিলটা আমার নিজেরও সবচেয়ে প্রিয়। ভিডিও বানানো, রিল তৈরি, ক্যাপশন লেখা, এগুলোর চাহিদা কখনো কমবে না, বরং প্রতিদিনই কন্টেন্ট ক্রিয়েটরদের প্রয়োজন বাড়ছে। আজ শুধু মোবাইলের ক্যামেরা অন করে কন্টেন্ট বানানো শুরু করেন, এটাই আপনার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য হতে পারে সবচেয়ে বড় game changer. Number three, graphic design skill. আপনাকে পুরো প্রফেশনাল ডিজাইনার হতে হবে না, কেবল ক্যানভা দিয়ে থাম্বনেল, ইনফোগ্রাফিক বা সোশ্যাল মিডিয়ার পোস্ট বানানোর বেসিক জানলেই যথেষ্ট। এটা আপনার আইডিয়াগুলোকে দর্শকদের সামনে দারুণভাবে উপস্থাপন করতে সাহায্য করবে। নাম্বার ফোর, এসইও ও ডিজিটাল মার্কেটিং। আপনার কাজ, আপনার সেবা বা আপনার প্রোডাক্ট সুন্দর হলেও মানুষ না দেখলে কোনো মূল্য নেই। এসইও এবং ডিজিটাল মার্কেটিং আপনাকে সেই দেখানোর সুযোগ দেয়। এটা শেখা মানেই হাজার হাজার মানুষের কাছে আপনার কাজ পৌঁছানোর সুযোগ তৈরি করা। Number five, video editing skill. আজ ভিডিও সবচেয়ে শক্তিশালী কন্টেন্ট। ক্যাপকাট, ভিএন, প্রিমিয়ার প্রো এগুলো দিয়ে আপনি ভিডিও এডিটিং শিখে ফেলতে পারেন খুব সহজেই। ভালো ভিডিও বানাতে পারলে আপনি আপনার বার্তা, আপনার ধারণা লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন। নাম্বার সিক্স, টাইপিং স্পিড ও গুগল সার্চ স্কিল। অনেকেই অবহেলা করেন, কিন্তু দ্রুত টাইপিং এবং সঠিক গুগল সার্চ স্কিল, এটা দু হাজার ছাব্বিশ সালের সবচেয়ে সত্যিকারের পাওয়ার স্কিল। যে দ্রুত তথ্য খুঁজে পায়, সেই এগিয়ে থাকে। নাম্বার সেভেন, নোশন ও ডিজিটাল প্ল্যানিং টুল। নোশন আমার নিজেরও প্রোডাক্টিভিটি ডাবল করে দিয়েছে। Study plan, to do list, script, schedule সবকিছু এক জায়গায়। শুরুতে কঠিন লাগলেও একবার শিখে ফেললেই আর পিছনে ফিরে তাকাতে ইচ্ছে করবে না। Number eight, online income platform বোঝা। Fiverr, Upwork, AdSense, affiliate marketing এগুলো শেখা মানে নিজের জন্য আয়ের দরজা খুলে ফেলা। চাকরি থাকুক বা নাই থাকুক, ঘরে বসে আপনার স্কিল দিয়ে আয় করার সুযোগ তৈরি হবে। এখন বলি শিক্ষার্থীদের জন্য দু হাজার ছাব্বিশ সালের চারটি গেম চেঞ্জার এআই টুল। এক, গুগল নোটবুক এলএম। গুগলের তৈরি এই এআই টুলটা অসাধারণ। আপনি আপনার নোট, পিডিএফ, লেকচার সব আপলোড করুন। এটা আপনার জন্য সারাংশ, মাইন্ড ম্যাপ, মূল পয়েন্ট, কুইজ সব তৈরি করে দেবে। মন চাইছে না পড়তে? তাহলে নোটবুক এলএম আপনাকে সেই কন্টেন্ট নিয়ে পডকাস্ট তৈরি করে শুনিয়ে দেবে। পরীক্ষার আগে এটা পেলে আমি সত্যিই জীবনটাই বদলে ফেলতাম। দুই, my mind. আমাদের সবারই সমস্যা, দারুণ কোনো আইডিয়া দেখলে মনে থাকে না। My mind সেই সমস্যার সমাধান। এটা আপনার ছবি, লেখা, লিঙ্ক, আইডিয়া সব এক জায়গায় নিরাপদে সংরক্ষণ করে রাখে। কি খুঁজছেন? শুধু সার্চ দিন, সাথে সাথেই পেয়ে যাবেন। এটা আপনার জন্য একটা সেকেন্ড ব্রেনের মতো কাজ করবে। Number three, Lovable A I website builder. এটা এমন একটি এআই টুল যেখানে কোনো কোড ছাড়াই পুরো পোর্টফোলিও ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারবেন। শুধু বলবেন আপনি কে, কি করেন, বাকিটা লাভেবল নিজেই করে দেবে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র, চাকরি প্রার্থী, ইন্টার্নশিপ আবেদনকারী সবার জন্য এটা game changer. Number four, Notion A I. Note নেওয়া, এডিট করা, সারাংশ, নতুন আইডিয়া সাজেশন সব করে দেয়। স্টাডি প্ল্যান থেকে কন্টেন্ট শিডিউল সবকিছুই খুব সুন্দরভাবে ট্র্যাক করতে পারবেন। আমি নিজেও আমার কন্টেন্ট শিডিউল নোশনে মেনটেন করি, আর অনেস্টলি প্রোডাক্টিভিটি কয়েক গুণ বেড়ে গেছে। এখন সময় নিজের উপর ইনভেস্ট করার। প্রতিদিন তিরিশ মিনিট শিখুন। সময় আর নদীর স্রোত কারো জন্য অপেক্ষা করে না।